আজ আমার চ্যানেল দেবারতির গল্পগ্রামে আপনারা শুনবেন আমার thriller গল্প মীরার প্রেম। মীরার প্রেম প্রকাশিত হয়েছে দেবারতির সেরা thriller দ্বীপ প্রকাশন থেকে প্রকাশিত আমার দেবারতির সেরা thriller গ্রন্থে। আজ আমার চ্যানেলে নিবেদন মীরার প্রেম।
সাতসকালে হাওড়া ব্রীজের ওপর একটা মেয়ে। কেন? সে কি সত্যি খুনি নাকি সবটাই সাজানো? শুনুন অদ্ভুত মনস্তাত্ত্বিক thriller মীরার প্রেম। গল্প পাঠ ও গল্পের সূত্রধার দেবাঞ্জন ও আমি ব্রতদীপ। অন্যান্য চরিত্রে অভিযান, অধ্যায়, প্রীতম, পার্থ, বর্ষা ও দেবাঞ্জন। শুনতে থাকুন এক ভয়ঙ্কর thriller কাহিনী মীরার প্রেম। ভোর 4:30। গঙ্গার উপরের পূব দিকের আকাশ একটু একটু করে ফর্সা হচ্ছে। সূর্যের হালকা কমলা আভা গঙ্গায় পড়ে অপার্থিব এক রঙের সৃষ্টি করেছে। কিন্তু প্রকৃতিকে উপভোগ করার মতো সময় বা ইচ্ছে কোনোটাই উপস্থিত লোকজনের নেই। তারা অন্য জিনিস দেখতে মশগুল। এ ওর গায়ে হুমড়ি খেয়ে পড়ে ওপর দিকে দেখছে। কয়েকজনের হাতে আবার মেলা থেকে কেনা সস্তা দূরবীন। হাওড়া ব্রিজের একটা প্রান্তে দাঁড়িয়ে ইন্সপেক্টর তালুকদার জোরে জোরে ওয়াকি টকিতে কাউকে নির্দেশ দিচ্ছিলেন।
হ্যালো হ্যালো 1729, না, হ্যালো হ্যালো প্রশান্ত, শুনতে পাচ্ছ? শোনো, রাইট টার্ন নিয়ে সোজা উপরে উঠে যাও, বাঁ দিকের লিভারটা দেখে। Hello hello.
Constable Ajay ছুটে এলো ইন্সপেক্টরের দিকে।
স্যার, হ্যাঁ স্যার, নামিয়ে ফেলেছে, ওই যে দেখা যাচ্ছে। আপনি লাইনটা বরঞ্চ ডিসকানেক্ট করে দিন।
ইন্সপেক্টর ত্রিদীপ তালুকদার শশব্যস্ত হয়ে ব্রিজ থেকে অনেকটা সরে প্রায় হাওড়া স্টেশনের সামনে এসে চোখের উপরে হাত রেখে দেখলেন অজয় ঠিকই বলেছে। হাওড়া ব্রিজের একদম উপরে পিঁপড়ের মতো হলেও বোঝা যাচ্ছে প্রশান্ত সাবধানে দড়ির ক্লাইম্বারটা বেয়ে নামছে, পিঠে মেয়েটা।
ত্রিদীপ একটা নিঃশ্বাস ফেললেন। রিটায়ারমেন্টের আর বছর তিনেক বাকি। 32 বছরের সুদীর্ঘ পুলিশি ক্যারিয়ারে এরকম কেস তিনি কোনোদিনও দেখেননি। মাঝরাতের অসম্পূর্ণ ঘুমটা এতক্ষণে যেন আবার ফিরে আসতে চাইছে। চোখ দুটোকে কচলে মনের জোরে ক্লান্তিটাকে দূর করে চারপাশে তাকালেন ত্রিদীপ। আকাশ প্রায় ফর্সা হয়ে আসছে। 5টা নাগাদ ডাউন লোকালগুলো স্টেশনে ঢোকা শুরু করবে। তার আগেই এখানটা পুরো ক্লিয়ার করে ফেলতে হবে। এখনও খুব বেশি লোক জড়ো হয়নি, তবে যারা হয়েছে তারা সোৎসাহে অন্যদের ডেকে আনছে। দূরপাল্লার ট্রেনের যাত্রীরাও ভোরবেলা নেমেই ভিড় করছে। অবশ্য ভিড় করবারই কথা। মাঝে মাঝে খবরের কাগজে এক একটা পাগলের সবার চোখ এড়িয়ে হাওড়া ব্রিজে উঠে পড়াটা সকলেরই জানা। কিন্তু ভোর রাতে একটা ঠিকঠাক পোশাক পরা সুস্থ ভদ্র পরিবারের যুবতী মেয়ে হাওড়া ব্রিজের টঙে উঠে দাঁড়িয়ে আছে আর চিৎকার করে কাঁদছে, এই ঘটনা অভূতপূর্ব বটে। প্রায় ঘণ্টা দুয়েক বাদে সব ঝামেলা ঝঞ্ঝাট পেরিয়ে সদর থানায় ত্রিদীপ যখন মেয়েটাকে ওসির সামনের চেয়ারে এসে বসালেন তখন প্রায় 7:30। ওসি সুরজিৎ চক্রবর্তী তার অভিজ্ঞ দৃষ্টি দিয়ে জরিপ করছিলেন মেয়েটাকে। বয়স আন্দাজ 30-32। শরীরে শাখা পলা সিঁদুর জাতীয় কিছু নেই, কাজেই বিয়ে হয়েছে কিনা বোঝা যাচ্ছে না। গায়ের রং চাপা হলেও মুখের মধ্যে একটা আলগা কমনীয়তা আছে। আবার একই সঙ্গে সে মুখে জীবনযুদ্ধে নানা সংগ্রামের ছাপ। জংলা প্রিন্টের একটা খাদির সালোয়ার কামিজ পরনে, পায়ে সস্তা রাবারের জুতো। মেয়েটা এখন আর না কাঁদলেও ফোঁপাচ্ছে থেকে থেকেই, চোখ মুখ ফুলে উঠেছে। দেখে তো ভদ্রমেই বলেই মনে হচ্ছে। মুশকিল হলো এখন এই সাত সকালে মহিলা police থানায় কেউ নেই। থাকার কথা ছিল দুজনের, কিন্তু তাদের অন্য একটা জরুরি কাজে হঠাৎ তলব পড়েছে। কাজেই মেয়েটাকে এখন এখানে কিছুক্ষণ আটকে রাখতে হবে। সুরজিৎ চোখের ইঙ্গিতে ত্রিদীপকে এখানেই থাকার নির্দেশ দিয়ে মেয়েটির দিকে তাকিয়ে ঈষৎ গলা খাঁকারি দিয়ে শুরু করলেন।
আপনার নাম কি?
মেয়েটা প্রথমে উত্তরও দিল না, মুখও তুলল না। বার দুয়েক প্রশ্নর পর মুখটা ধীরে ধীরে উপর দিকে তুলে অস্ফুটে বলল।
কানুপ্রিয়া। আমার নাম কানুপ্রিয়া ঘোষ। ডাক নাম মীরা।
সুরজিৎ ভ্রু কুঁচকলেন। বাবা, এ যে একদম জয়দেবের গীত গোবিন্দ থেকে উঠে এসেছে। তার নিজের বই পড়ার ভীষণ শখ। তিনি সোজা হয়ে বসলেন। রাধার আরেক নাম কানুপ্রিয়া হলেও খুবই আনকমন নাম। সচরাচর বাঙালি পরিবারে এই নাম খুব একটা শোনা যায় না। মেয়েটি আর যাই হোক একদম অশিক্ষিত পরিবারের নয় বলেই মনে হচ্ছে। বৈষ্ণব হয়তো। তিনি নরম গলায় বললেন।
আহা, আপনি কাঁদছেন কেন? আর হাওড়া ব্রিজেই বা উঠেছিলেন কেন? আর উঠলেনই বা কি করে?
মেয়েটির কান্নার দমক হঠাৎ বেড়ে গেল। এবার আর ওপানি নয়, জোরে জোরে কাঁদতে কাঁদতে বলল।
পার্থসারথীকে বাঁচাতে উঠেছিলাম স্যার, কিন্তু পারলাম না। ও আর নেই স্যার, তলিয়ে গেছে গঙ্গায়। আমি আর বাঁচব না ওকে ছাড়া, আমি আর বাঁচব না।
পরবর্তী 2 ঘন্টা ধরে খুঁচিয়ে খুঁচিয়ে জেরা করে যা জানা গেল তাতে সুরজিৎ আর ত্রিদীপ দুজনেই নড়ে চড়ে বসলেন। না, ব্যাপারটা তো অন্য কোনো পাগলের ব্রিজে ওঠার মতো কেস নয়। ততক্ষণে কনস্টেবল বাসন্তী দিয়ে এসে পড়েছে। সুরজিৎ মেয়েটাকে ভেতরে নিয়ে বসাতে আদেশ দিয়ে ত্রিদীপের দিকে তাকালেন।
ত্রিদেব, জলদি পুরো কেসটা ইন ডিটেলস একবার লিখে ফেলো, আর লালবাজার কন্ট্রোল রুমে খবর দাও।
ত্রিদীপ দ্রুত চিন্তা করতে লাগলেন। দুজনে হাওড়া ব্রিজে উঠেছে, তারপর সঙ্গের ছেলেটা নাকি জলে ঝাঁপ দিয়েছে। এমনিতেই এখানে গঙ্গার দায়িত্বে থাকেন kolkata police এর বন্দর বিভাগের অফিসারেরা, কিন্তু এই কেসটায় সেই সঙ্গে রিভার ট্রাফিক police কেও খবর দিতে হবে। ওদের আন্ডারে 22টা মতো নটিক্যাল এরিয়া রয়েছে, 24 ঘন্টার জওয়ান বাহিনীও আছে। বডি খুঁজে পেতে সুবিধা হবে। ত্রিদীপ ফোনগুলো মিটিয়েই ঝড়ের গতিতে ফাইলে লিখতে লাগলেন।
কানুপ্রিয়া ঘোষ ওরফে মীরা, বয়স 33, অবিবাহিত, bagbazar এ বাড়ি। বাড়িতে আছেন বাবা, মা মারা গেছেন। বাবার shyambazar এ ছোট স্টেশনারি দোকান, ভালো চলে না। কানুপ্রিয়া নিজের বাড়িতে সেলাইয়ের কাজ করে। 7-8 বছর আগে পর্যন্ত তার বিয়ের দেখাশোনা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত নানা কারণে বিয়ে হয়নি। মাস চারেক আগে ওর সাথে পরিচয় হয় পার্থসারথী বলে একটি ছেলের। পার্থসারথী হাওড়ার সালকিয়ায় থাকে, কাজ করে বেসরকারি একটা কুরিয়ারের। কানুপ্রিয়ার বাবা ওদের দুজনের বিয়েতে কোনো কারণে মত না দেওয়ায় গতকাল রাতে পার্থসারথী কানুপ্রিয়ার বাড়িতে গিয়ে অপমানিত হয়। রাতে ফোনে দুজনের মধ্যে মনোমালিন্য হয়। শেষে হাওড়া ব্রিজে দুজনে মিট করতে আসে। কানুপ্রিয়ার বয়ান অনুযায়ী পার্থসারথী আত্মহত্যার হুমকি দিয়ে ব্রিজের পিলারগুলোর উপর দিয়ে উঠতে থাকে, পিছন পিছন কানুপ্রিয়াও। কানুপ্রিয়া উপরে উঠতেই পার্থসারথী ব্রিজ থেকে নিচে আন্দাজ ভোর 3:30 নাগাদ ঝাঁপ দেয়।
এই পর্যন্ত লিখে ত্রিদীপ একটু থামলেন।
স্যার, পার্থসারথী তো কৃষ্ণের নাম, আর কানুপ্রিয়া মানে আপনি বললেন রাধা। এ তো রাধাকৃষ্ণের লীলা স্যার।
<laughs> যা বলেছ।
ত্রিদীপ আবার লেখাটার দিকে তাকালেন। একটু ন্যারেটিভ করতে হবে রিপোর্টটা। কেটে লিখতে যাবেন এমন সময় কনস্টেবল অজয় ছুটতে ছুটতে এলো।
স্যার স্যার স্যার, বাসন্তীদি ডাকছে, বাসন্তীদি আপনাকে ডাকছে।
কাকে নাকি খুন করেছে মেয়েটা, বীর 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 করে কি সব বকছে আবার।
সুরজিৎ দৌড়লেন ইনভেস্টিগেশন রুমের দিকে। কি আবার কাকে খুন করল? ত্রিদীপ এডিটিং শেষ করে যখন পৌঁছলেন, সুরজিৎ তখন রীতিমতো কড়া ভাষায় জেরা করছেন কানুপ্রিয়াকে।
ঠিকঠাক করে পুরো ব্যাপারটা খুলে বলো, না হলে কিন্তু এক্ষুনি তোমাকে অ্যারেস্ট করা হবে। বাবার বডিটা কোথায় রয়েছে?
কানুপ্রিয়া বলে মেয়েটার দুগাল বেয়ে জলের ধারা নামছিল, তার মধ্যেই ফুঁসে উঠে বলল।
স্যার, স্যার আমার কোনো দোষ নেই। আপনি জানেন না, বাবা ছোট থেকে কোনোদিনও আমায় ভালোবাসেনি। মা মরে যাওয়ার পর থেকে খেটে খেটে মরেছি। ইচ্ছে করে ইচ্ছে করে বিয়ে দিল না আমার। আমার সব বন্ধুর বিয়ে হয়ে গেছে কতদিন আগে। আমি পুরো একা হয়ে গেছিলাম স্যার। এতদিন বাদে একজনকে পেলাম। পার্থসারথী এত ভালো, এত ভালোবাসে আমায়, তবুও এসে কাল বিয়ের কথা বলতে বাবা বিচ্ছিরিভাবে অপমান করলো ওকে। বাবা বাবা চায় না আমি ভালো থাকি, একদম চায় না।
সুরজিৎ ত্রিদীপের দিকে তাকিয়ে বললেন,
কুইক, গাড়ি বের করতে বলো, বডি আছে বাড়িতে।
রাস্তায় যাওয়ার সময় বিশেষ কোনো কথা হলো না। কানুপ্রিয়া আর কয়েকজন police কে নিয়ে ভ্যানটা আগে আগেই চলছিল, পেছনে ত্রিদীপদের জিপটা। সুরজিৎ বললেন,
যতদূর মনে হচ্ছে কোল্ড ব্লাডেড মার্ডার, বুঝলে? মেয়েটা মনে হয় সত্যি বলছে। ওই পার্থসারথী ছেলেটাই উস্কেছে বাবাকে খুন করতে, অথবা সে নিজেই মার্ডারটা করেছে। কিন্তু মালটা এত কিছুর পর ব্রিজ থেকে ঝাঁপ মারল কেন?
স্যার, আমার মনে হয় কি জানেন, মেয়েটা এমনি ডিপ্রেশনে ভুগছিল, তার উপর ওই ছেলেটা দিনের পর দিন ওকে প্রভোগ করেছে।
কিন্তু গঙ্গা থেকে এখনো কোনো খবর এলো না কেন? বডি তো এতক্ষণে পেয়ে যাবার কথা।
ত্রিদীপ মোবাইলের নাম্বার টিপলেন।
রঞ্জন, আমি ত্রিদীপদা বলছি, বডি পেলে?
ফোনটা রেখে ত্রিদীপ বললেন,
No update sir. Sir, ছেলেটা অন্য দিক দিয়ে নেমে পালায়নি তো? মানে 5-6 ঘন্টা আগে ঝাঁপ দিলে তো এতক্ষণে পেয়ে যাওয়ার কথা।
কানুপ্রিয়ার দেখানো রাস্তা অনুসারে bagbazar এর অলিগলি পেরিয়ে যে বাড়িটার সামনে ওদের গাড়ি দুটো দাঁড়ালো, সেটাকে বাড়ি না বলে পোড়ো বাড়ি বলাই ভালো। অবহেলায় অনাদরে হাড় পাজরা বেরিয়ে পড়েছে, তাতে থাবা বসিয়েছে বট অশ্বত্থের ডাল। আশেপাশে তেমন কোনো বাড়ি নেই, দুপাশে নির্মীয়মান বাড়ি অসমাপ্ত হয়ে পড়ে আছে। কাছে পিঠে দোকান বলতে একটা চায়ের গুমটি। সুরজিৎ নেমেই সবাইকে আদেশ দিয়ে দিলেন বাইরে ওয়েট করার জন্য। বাকিরা বলতে দুজন মহিলা police আর দুজন কনস্টেবল, তারা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগল। শুধু ত্রিদীপ আর কানুপ্রিয়াকে নিয়ে সুরজিৎ ঢুকলেন ভেতরে। তালাচাবির কোনো ব্যাপারই নেই, হালকা ঠেলতেই একটা আর্তনাদ করে দরজাটা খুলে গেল, আর একটা ভ্যাবসা জঘন্য গন্ধ ভক করে নাকে এসে লাগল। ত্রিদীপ নাকে রুমাল চাপা দিয়ে বলল,
বডি পচতে শুরু করেছে মনে হচ্ছে স্যার।
কানুপ্রিয়া ঘ্যান ঘ্যান করে বলেই যাচ্ছিল।
ও স্যার, স্যার, আমাকে যা শাস্তি দেবেন দিন, পার্থসারথীকে কিছু করবেন না। ওর কিছু হলে আমি বাঁচবো না। স্যার, ও স্যার, আমাকে যা শাস্তি দেবেন দিন স্যার।
ভেতরে দুটো ঘর, সেগুলোতে মাকড়সা ভর্তি। কোথাও কোনো লাশ চোখে পড়ল না, কিন্তু গন্ধটা যেন বেড়েই চলেছে। গোটা বাড়িটায় দীনতার ছাপ স্পষ্ট। সুরজিৎ বললেন,
শাট আপ! বডিটা কোথায় রেখেছো?
কানুপ্রিয়া কেমন হিস্টিরিয়া রোগীর মতো কাঁপছিল।
স্যার, আমি এই প্রথম কারুর ভালোবাসা পেয়েছি স্যার। আমার জীবনটা শেষ করে দেবেন না, আপনার দুটি পায়ে পড়ি স্যার, আমার জীবনটা শেষ করে দেবেন না।
চুপ! বডিটা কোথায় রেখেছো?
কানুপ্রিয়া ভয়ে ভয়ে রান্নাঘরের দিকে আঙুল তুলতেই দুজনে এগিয়ে গেলেন রান্নাঘরের দিকে। কানুপ্রিয়াও পেছন পেছন যাচ্ছিল। হঠাৎ পেছন থেকে কাঁধে কার স্পর্শ পেয়ে মুখ ফিরিয়ে দেখে পার্থ সারথী। কানুপ্রিয়ার চোখ দুটো আনন্দে বড় বড় হয়ে উঠল। আজন্ম উপসী শরীরটা সামান্য পুরুস্পর্শে কেঁপে উঠল যেন। উদ্ভাসিত হয়েও জড়িয়ে ধরল পার্থসারথীকে।
তুমি ফিরে এসেছো? তোমার কিছু হয়নি তো সোনা? হ্যাঁ, তোমার কিছু হয়নি তো?
পার্থসারথী ওকে জড়িয়ে ধরে বলল,
না, তোমাকে ছেড়ে কি আমি কোথাও যেতে পারি?
তারপর ওর গাল দুটো শক্ত করে ধরে চোখে চোখ রাখল।
এই police দুটোর জন্য কিন্তু আমাদের বিয়ে হবে না মীরা।
না না, সে কিছুতেই হতে পারে না। আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি কেন আমার সাথে কাল ঝগড়া করে বললে মরে যাবে? হ্যাঁ, কেন বললে? হ্যাঁ,
সে তো রাগের কথা। তোমার বাবা যেমন আমাদের সম্পর্কটাকে তোমার মাথার দোষ বলে উড়িয়ে দিয়েছিল, এরাও তেমনি দেবে, উল্টে তোমায় অ্যারেস্টও করবে।
ও এগিয়ে এসে কানুপ্রিয়ার কাঁধ দুটোকে ঝাঁকাতে ঝাঁকাতে বলল,
মীরা, আমাদের সেই স্বপ্নের সংসারটা, সেই সংসারটা আর কোনোদিনও তৈরি হবে না।
কানুপ্রিয়া থেবড়ে বসে পড়ে জোরে জোরে মাথা নাড়াল।
সেটা আমি কিছুতেই হতে দেব না পার্থসারথী। তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না।
তবে যাও,
কানুপ্রিয়া কেমন শূন্য দৃষ্টিতে বলল,
কোথায়?
যে বঁটিটা দিয়ে কাল বাবার গলায় কোপ মেরেছিলে সেটা নিয়ে শেষ করে দাও এই দুজনকে।
পার্থসারথীর গলাটা যেন অনেক দূর থেকে ভেসে এলো। কানুপ্রিয়া উদ্ভ্রান্তের মতো ছুটে গেল পাশের ঘরে। হাতড়ে হাতড়ে খাটের তলা থেকে বের করে আনলো রক্তমাখা বঁটিটা। কাল পার্থসারথীর কথা মতো সেখানেই লুকিয়ে রেখেছিল সেটা। তারপর ছুটে গেল রান্নাঘরে। পেছন থেকে পার্থসারথী কাতরভাবে বলে উঠল,
আমি তোমায় ভালোবাসি মীরা, তোমার সাথেই সারাটা জীবন কাটাতে চাই।
ত্রিদীপ আর সুরজিৎ তখন কাল রাতে মার্ডার হওয়া বডিটা উবু হয়ে দেখছিলেন। প্রায় 12 ঘন্টা আগে খুন হওয়া বয়স্ক লোকটার ঘাড়ে ধারালো কোপ, রক্ত গড়িয়ে পড়ে জমাট বেঁধে চলে গেছে নর্দমার দিকে। ত্রিদীপ সুরজিৎকে বলতে গেলেন,
কাটারি হতে পারে কি?
কিন্তু কথাটা শেষ করতে পারার আগে জানতব একটা চিৎকার করে বটিটা নিয়ে পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে কানুপ্রিয়া ত্রিদীপের ঘাড়ে একটা কোপ চালিয়ে বটিটাকে বসিয়ে দিল। অস্ফুট একটা আর্তনাদ করে ত্রিদীপ লুটিয়ে পড়লেন কাল রাতের মৃতদেহটার পাশে। সুরজিৎ এক ঝলক ত্রিদীপের দিকে তাকিয়ে রিভলভারটা বের করে সোজা গুলি চালালেন, পরপর দুবার। নির্ভুল লক্ষ্যে সে দুটো দিয়ে একটা পুড়ে দিল কানুপ্রিয়ার বুকের পাঁজরগুলোকে, অন্যটা ডান হাতের কবজিতে। গোটা রান্নাঘরটা রক্তে ভেসে যাচ্ছিল, আর তার মধ্যেই চোখ ঝাপসা হয়ে আসছিল ত্রিদীপের। সুরজিৎ হুইসেল বাজিয়ে দিয়েছিলেন, ছুটে এসেছে অন্যরা। জ্ঞান হারাবার আগে ত্রিদীপ দেখলেন কানুপ্রিয়ার বুক থেকে রক্ত ছলকে বেরোচ্ছে। মহিলা police দুজন ধরাধরি করে নিয়ে যাচ্ছে ওকে। তার মধ্যেও কানুপ্রিয়া গোঙাতে গোঙাতে বিকৃতভাবে বলছে।
আমার আমার পাগলামি, আমার আমার কল্পনা না? হ্যাঁ হ্যাঁ, এত এত সুন্দর রাজপুত্রের মতো বর হবে আমার, আর কেউ কেউ হিংসা সহ্য করতে পারছে না। আমি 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 সব বুঝি, সব বুঝি। আমার জন্য, আমার জন্য, শুধু আমার জন্য সোনা, তুমি গঙ্গায় ঝাঁপ দিয়েও বেঁচে ফিরে এসেছো। এত ভালো, এত ভালো আমায় কেউ কোনোদিনও বাসেনি, কেউ না, কেউ না। আর বাবা বলছিল তুমি নাকি নেই, তুমি নেই। সব হিংসা, সব হিংসা। দিয়েছি, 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 সবাইকে শেষ করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, সবাইকে শেষ করে দিয়েছি।
সুরজিৎ রিভলভারটা আস্তে আস্তে পকেটে ভরলেন। এই বেখাপ্পার সময় তার সাহিত্যপ্রীতি ফিরে এলো হঠাৎ। তার মনে পড়ে গেল অতীতের মীরাবাইও কৃষ্ণপ্রেমে পাগল হয়ে গিয়েছিলেন। দ্বারকার মন্দিরের গর্ভগৃহে কৃষ্ণকে জড়িয়ে ধরে বিলীন হয়েছিলেন নাকি তিনি। সেটাও কি সিজোফ্রেনিয়া থেকে? দারিদ্র, তীব্র মানসিক অবসাদ, সংসার করার প্রবল ইচ্ছে, হীনমন্যতা এই গরিব মেয়েটাকে একজন কাল্পনিক প্রেমিক উপহার দিয়েছিল, যার অস্তিত্বকে অস্বীকার করলে তাকে মেরে ফেলতেও দ্বিধা করছে না সে। সুরজিৎ একালের মীরাবাইয়ের দিকে তাকালেন। তীব্র ব্যথার মধ্যেও মহিলা police দুটোর বাধা এড়িয়ে কানুপ্রিয়া তখন আপ্রাণ চেষ্টা করছে শূন্যের মধ্যেই কাউকে একটা জড়িয়ে ধরার। আপোষ নয়নে কান্নার মাঝেই শূন্যে কাকে যেন প্রবল আশ্লেষে চুমু খেয়ে চলেছে সে। তার এত কষ্টে পাওয়ার সংসারটাকে সে কিছুতেই শেষ হয়ে যেতে দেবে না।
শুনছিলেন দেবারতী মুখোপাধ্যায়ের কলমে একটি মনস্তাত্ত্বিক thriller মীরার প্রেম। সম্পাদনা এবং কাস্টিংয়ে সৌরভ, পরিচালনায় Debarati Mukhopadhyay, ভিডিওর ভিজুয়াল এফেক্টসে সৌরভ, এডিটিংয়ে সায়র ও পোস্টার ডিজাইনে কৃষ্ণেন্দু মণ্ডল। আমাদের গল্পটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলবেন না। আবার আসছি পরবর্তী এপিসোড নিয়ে আগামী শনিবার ঠিক সন্ধে ৮টা বেজে ২৭ মিনিটে, শুধুমাত্র দেবারতির গল্পগ্রামে। শুভরাত্রি।